আজকে পোস্ট করেছেন এবং সেখানে এটি কথোপকথন দিয়েছেন, এই গোটা বিষয়টা কি?
দেখুন, আইপ্যাকের অফিসে তল্লাশি ইডি, তো যে মামলাটা 2020 সালের 2021 সালের 5-6 বছর ঘুমানোর পর আইপ্যাকে এখন এই যে তল্লাশি, যে আইপ্যাক আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রচার সহায়ক, অর্থাৎ তাদের দফতরে আমাদের প্রচার পরিকল্পনা, ব্লুপ্রিন্ট, পরিকাঠামোগত উন্নয়ন প্রচারের এই সব তথ্য থাকবে। সেই তথ্য ভান্ডার ঘুরপথে বিজেপি লুট করতে গেছিল, সেইখানে প্রতিবাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন আর একটা প্রশ্ন উঠেছে, যদি 2020-21 সালের মামলা, তো তখন তো আইপ্যাকের কর্ণধার প্রশান্ত কিশোর, তো তাকে তল্লাশি না করে আজকে 6 বছর বাদে প্রতীক জৈনের কাছে কেন, যখন তাদের হাতে তৃণমূলের প্রচারের তথ্য ভান্ডার? তো এই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে কিছু সূত্র এসেছে, যাতে একটা খবর আসছে যে এটা অত্যন্ত পরিকল্পিত এবং ইডির কিছু 13 জন বাছাই অফিসার তারা দিল্লি থেকে এসছেন মূলত দুটো বিমানে, 6C5014 এবং SG263, এবং পাশাপাশি মহারাষ্ট্র থেকে পরের দিন একজন এসছেন, আবার গুলশান রাই নামে একজন এসছেন, তিনি সাইবার এক্সপার্ট এক্সেট্রা। তো এই যে একটা সূত্র থেকে আমরা এই খবরগুলো পাচ্ছি, তো এগুলো যদি সত্যি হয় তাহলে তার সঙ্গে দেখা যাচ্ছে যে এই গোটা বিষয়টা নিয়ন্ত্রণ করছে স্বরাষ্ট্রমন্ত্রীর দফতর, এবং এই ইডি অফিসাররা একটা জরুরি বৈঠক করবেন, সেটাও নিয়ন্ত্রণ করছে স্বরাষ্ট্রমন্ত্রীর দফতর। এবার এই তথ্যগুলি পুরো বা যে বিষয়টি আমাদের হাতে আছে সেটির সত্যতা যাচাই তো আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু এটার একটা সবিস্তার তদন্ত হওয়া উচিত যে সত্যি ওই 6C5014, 6C5014 বা SG263 এই বিমানে 13 জন ইডির ডেপুটি ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর র্যাঙ্কের অফিসার দিল্লি থেকে কলকাতা এসছিলেন কিনা, তার পরের দিন মহারাষ্ট্র থেকে কলকাতা ইডির কেউ এসছিলেন কিনা, এই নামটি গুলশান রায় নামে কেউ এসছিলেন কিনা, যদি এই তথ্যগুলো ঠিক হয় তাহলে একই সূত্রে থাকা পরের তথ্যটা, অর্থাৎ এইটা পুরো নিয়ন্ত্রিত হচ্ছে PS two home মিনিস্টারের অফিস থেকে, তাহলে সেটাও ঠিক। ফলে আমরা সত্যতা যাচাই করতে পারছি না, সেটা একটা বিষয়। আবার এটা তদন্তে খুবই জরুরি, এবং এটা সত্য হলে বৃহত্তর একটা চক্রান্ত ষড়যন্ত্র রয়েছে ভোটের মুখে এই তল্লাশির নামে রাজনৈতিক হানা এবং তথ্য চুরির চেষ্টার পেছনে, তো সেটা সামনে চলে আসবে।
কুণালদা, গতকালকে চন্দ্রকোনার ঘটনা, সেখানে রবিশঙ্কর প্রসাদ বলছেন বিরোধী দলনেতার উপর যেভাবে হামলা হয়েছে তার নিন্দা করেছেন এবং পুরো ঘটনা নিয়ে এখনো এফআইআর হয়নি এই বিষয়টা বলছেন।
কোনো হামলা ওখানে হয়নি, চন্দ্রকোনায় কোনো হামলা হয়নি। যেরম উত্তেজনা থাকে, বিজেপি কর্মীরা প্ররোচনা দিচ্ছিলেন, আমাদের কিছু কর্মী জয় বাংলা স্লোগান দিয়েছেন এবং তারা রাস্তার ধার থেকে দিয়েছেন, তারা কিন্তু কোনো অবস্থায় বিরোধী দলনেতার কনভয় আটকাতে যায়নি। আপনাদের কাছে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। বরং আমরা দেখেছি ওই কেন্দ্রীয় বাহিনী তারা নেমে এসে মারধর করেছে। এবার এমন খবরও আসছে যে অন্ধকারে চিনতে না পেরে বিজেপি কর্মীদের পিটিয়ে দিয়েছে। এমনকি বিজেপির নাকি ওখানকার যিনি মন্ডলের এক নেতা, কি দীপঙ্কর সামথিং নাম, তাকেও কেন্দ্রীয় বাহিনী পিটিয়ে দিয়েছে। কিন্তু ভিডিওয়ে সব দেখা গেছে, কিন্তু এটা কখনোই দেখা যায়নি যে তৃণমূল কংগ্রেসের কোনো ব্যক্তি জয় বাংলা স্লোগান দেয়া ছাড়া কনভয়ের কোনো গাড়িতে বাধা দিয়েছে বা স্পর্শ করেছে বা যেগুলো বলা হচ্ছে লাঠি দিয়ে মেরেছে, এসব অবাস্তব। কারণ গাড়িটাকে কভার করে কেন্দ্রীয় বাহিনীর লোকেরা ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের যদি ওখানে কেউ থেকেও থাকেন তাদের মুখ থেকে শুধু জয় বাংলা। এখন জয় বাংলা স্লোগান শুনেই যদি এদের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়, জয় বাংলা স্লোগান শুনেই যদি চিত্ত চাঞ্চল্য হয় এবং লেলিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীকে, তো কেন্দ্রীয় বাহিনী ওসব বুঝতে পারেনি, যারা বিজেপির পতাকা হাতে ছিল তাদেরকেই ধরে পিটিয়ে দিয়েছে। আর এই ড্যামেজ কন্ট্রোল করতে তারপর চন্দ্রকোনা ওখানে গিয়ে পুলিশ ফাঁড়িতে গিয়ে নাটক হয়েছে এক প্রস্ত।
কুণালদা, রবিশঙ্কর প্রসাদের একটা অভিযোগ, যেদিন ইডির অফিসে বা সরি আমাদের আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, তিনি তো মুখ্যমন্ত্রী হিসেবে যাননি, দলনেত্রী, কিন্তু রবিশঙ্কর প্রসাদ অভিযোগ করছেন যে সঙ্গে যারা গিয়েছিলেন তারা পুলিশ কমিশনার, ডিজিপি, মানে কি লুকোতে চাইছেন
এটা সম্পূর্ণ না, কোনো কেউ কিছু লুকোতে চায়নি, মানে কোনো অবস্থাতেই লুকোনোর প্রশ্ন নেই। কারণ 5 বছর বাদে ইডি সকালবেলা বিজেপির নির্দেশে ওখানে গেছিল তৃণমূলের তথ্য, অর্থাৎ তৃণমূলের প্ল্যানিং, বিজেপির তো লোকজন নেই, BLA 2 পর্যন্ত জোগাড় করতে পারে না। রবিশঙ্কর প্রসাদরা বড় বড় কথা দিল্লি থেকে বলেন, আর এখানে একটা BLA 2 জোগাড় করে দিতে পারে না, বিএলওর সঙ্গে ঘুরবে, লোক নেই, জন নেই বুথে। এবার তৃণমূল কি প্রচার করছে, তৃণমূল কোন জেলায়, কোন এলাকায়, কোন সাব ডিভিশনে, কোন গ্রামে কি প্রচার করবে, সেই প্ল্যানিংটা ওরা ইডিকে দিয়ে একটা কিছু করার চেষ্টা হয়েছে, তথ্য ভান্ডার চুরির চেষ্টা হয়েছে, এবং সেটা তো আমরা স্পষ্ট অভিযোগ করেছি। তো সেইখানে আর যেটা বলছেন কেন বাকিরা গেছিলেন, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন সম্পূর্ণভাবে, দেখুন এটা তো কোনো পূর্ব নির্ধারিত ঘোষিত কোনো কর্মসূচি ছিল না।
সরকারি আধিকারিকরা সবাই।
মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হিসেবে যখন খবর পেয়েছেন যে তৃণমূলের প্রচারের তথ্যভান্ডার চুরি করার চেষ্টা হচ্ছে, তিনি সটান ছুটে গিয়েছেন সেটা আটকাতে। আর বাকি যারা, তারা সকালে খবর পেয়েছেন মুখ্যমন্ত্রী স্পটে পৌঁছে গেছেন, তাদের পক্ষে তো এত ডিটেল জানা সম্ভব হয়নি, ফলে তারা পৌঁছে গেছেন, কিন্তু তাদের সেখানে কিছু করার ছিল না, করেনও উনি। কিন্তু মুখ্যমন্ত্রী যখন বেরিয়ে গেছেন, এটা তো আয়োজন করে ঘোষিত প্রোগ্রামে প্রোটোকল অনুযায়ী নিয়ে যাওয়া সেরকম তো কোনো ব্যাপারই ছিল না। তিনি তো দলের নেত্রী হিসেবে তথ্য ভান্ডার রক্ষা করতে গেছিলেন। এবার যখন কর্তারা খবর পাচ্ছেন সিএম এর মুভমেন্ট হচ্ছে, তাদের পক্ষে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের লজিকটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের তাগিদটা, সেই সত্তাটাকে ওইখানে ফিল করা সম্ভব হচ্ছে না। তারা খবর পাচ্ছেন যে সিএম মুভ করছেন, ফলে তারা সেখানে গেছেন এবং গিয়ে তারা, তাদের কোনো অ্যাক্টিভিটিস ছিল না, তারা সেখানে কিচ্ছু করেননি। তারা যেটুকু দেখেছেন বিষয়টা তারা ব্যাক করে এসেছেন। এখন জেনে শুনে এই ধরনের কথা বলার কোনো মানে হয়?
নির্বাচন কমিশনকে চতুর্থবার মুখ্যমন্ত্রী একটা চিঠি দিয়েছেন, যেখানে এসআইআর এর পদ্ধতি নিয়ে পুরো গণতন্ত্রের উপরে একটা আশঙ্কা করেছেন। সব থেকে ইন্টারেস্টিং যেটা হয়েছে, মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন, যেখানে তিনটে পাতার পরে নিজে হাতে হ্যান্ডরাইটিং এ 2.5 লাইনের একটা লিখেছেন যে আমি জানি এই চিঠি লিখছি, কিন্তু এর কোনো উত্তর বা ক্লারিফিকেশন আমি পাবো না।
জাতীয় নির্বাচন কমিশন বিজেপির রাজনৈতিক নির্দেশে কাজ করছে, তাদের কোনো যুক্তি তর্ক ধার ধারছে না। এটা হঠকারী সিদ্ধান্ত, এসআইআর এর কেউ বিরোধিতা করছে না, কিন্তু এই অল্প সময়ে অপরিকল্পিতভাবে বৈধ নাগরিকদের হয়রান করা এবং নাম বাদ দেওয়ার যে চেষ্টাটা শুরু হয়েছে, তাতে নাগরিকদেরও সমস্যা, বিএলওদেরও সমস্যা, অনেক সমস্যা তৈরি হচ্ছে। রাজবংশীরা সমস্যায়, মতুয়ারা সমস্যায়, বয়স্ক লোকেরা সমস্যায়, বিবাহিত মহিলারা সমস্যায়, অসুস্থ লোকেরা সমস্যায়, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গায় পরের পর পয়েন্ট করে করে সেগুলোকে জানিয়ে দিচ্ছেন। আমাদের দলও জানিয়েছে, মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, তার উত্তর দিতে পারছে না। তো সেই কারণেই মুখ্যমন্ত্রী আরো তাদের মানে চোখে আঙুল দেয়া দেখিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য চিঠি তো লিখেছেনই, আবার তার সঙ্গে যোগ করে দিয়েছেন, জানি আপনার উত্তর দেওয়ার আর ক্লারিফাই করার ক্ষমতা নেই, তবু আমার কর্তব্য আপনাকে জানাবার, আমি জানিয়ে রাখছি।
কুণালদা,
বিরোধীরা এটা,
এই যে মুখ্যমন্ত্রী যে চিঠি দিলেন, আবার ফের পাল্টা শুভেন্দু অধিকারী আবার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন।
জ্ঞানেশ কুমারকে শুভেন্দু চিঠি দিয়েছেন আজকে। হ্যাঁ, শুভেন্দু চিঠি দিয়েছেন এবং বলেছেন যে এই যা যা অভিযোগ মুখ্যমন্ত্রী করেছেন, এই বিশিষ্টদের হয়রানি বা মৃত্যু, সব অভিযোগ তিনিই খারিজ করে দিয়েছেন।
আচ্ছা,
এবং সেটাকে তিনি বলেছেন যে এই সমস্ত মানে অভিযোগ ঢাপে দিচ্ছে না তৃণমূল।
এখন কথা হচ্ছে শুভেন্দু অধিকারী রাজ্যের ঘটনাচক্রে বিতর্কিত মামলা চলাকালীন মামলায় বিবেচনাধীন বিরোধী দলনেতা, কিন্তু তিনি নির্বাচন কমিশনের পিআরও চাকরিতে জয়েন করেছেন, এখনো তো সেরকম খবর পাইনি। মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন, তার উত্তর নির্বাচন কমিশন দিতে পারছে না, কারণ যুক্তি নেই। আর সঙ্গে সঙ্গে আর একটা চিঠি বিরোধী দলনেতা বা বিজেপির তরফ থেকে যাচ্ছে, তো বাংলার মানুষ তো দেখতে পাচ্ছেন যে শুভেন্দু অধিকারীর চিঠি কতটা অসার বস্তু, বাংলার মানুষের অভিজ্ঞতার সঙ্গে মিলছে না। যখন কোনো মানুষকে নামের বানানের একটা অক্ষর ভুলের জন্য এপ্রান্ত ওপ্রান্ত ছুটে বেড়াতে হচ্ছে, যখন 80-85 বছরের বয়স্ক মানুষকে এই শীতের দিনে হিয়ারিং এ যেতে হচ্ছে, যখন অসুস্থ রোগীকে পায়ে প্লাস্টার করে বা নাকে অক্সিজেনের নল দিয়ে অ্যাম্বুলেন্সে করে হিয়ারিং এ যেতে হচ্ছে, তারা তো দেখতে পাচ্ছেন কি ঘটছে। ফলে শুভেন্দু অধিকারী যত এই ধরনের চিঠি লিখবেন, বাংলার মানুষের কাছ থেকে তত বেশি বিচ্ছিন্ন হয়ে যাবেন।
বলছি আজকেও ফের মুর্শিদাবাদে বিএলওর মৃত্যু।
দেখুন, বিএলওদের উপর একটা অস্বাভাবিক চাপ সৃষ্টি করা হচ্ছে। বিজেপির রাজনৈতিক সিদ্ধান্ত কার্যকর করার জন্য নির্বাচন কমিশন বিএলওদের উপর চাপ দিচ্ছে, নাম বাদ দিতে হবে, নাম বাদ দিতে হবে, এত মানুষের নাম বাদ দিতে হবে। বিএলও কি করে সেই চাপটা করবেন? অন্যায্য কাজ কত করবেন? হয়রানি করাচ্ছে, তারপরে নাম বাদ দিতে হবে, নাম বাদ দিতে হবে, এই যে সমানে একটা চাপ আসছে। বাংলায় প্রথম দফায় মৃত এবং স্থানান্তরিত করে 58 লক্ষ, তাতে দেখা গেল সেটা অন্য সব রাজ্যের থেকে কম। উত্তরপ্রদেশে প্রায় 2 কোটি 89 লক্ষ, সেখানে বাংলায় 58 লক্ষ। আরো খেপে গেল বিজেপি, নির্বাচন কমিশন, এবং সেই সূত্রে বিএলওদের উপর চাপ, নাম কাটো, নিজের এলাকায় নাম কাটো, হয়রান করো, যে কোনো ছুতে নাম কাটো। এই চাপটা বিএলওরা নিতে পারছেন না। প্রথম দিকে ছিল কাজের চাপ, পরিকাঠামো না দিয়ে নামিয়ে দেয়া, টেলিফোন নাম্বার পুরুষ মহিলা নির্বিশেষে পাবলিক করে দেয়া, আর এখন হচ্ছে অবিলম্বে নাম কাটো, হয়রান করো। এই চাপটা বিএলওরা নিতে পারছেন না।
একদিকে বিএলও, ইআরও বা এইআরও দের ওপরে গাফিলতির জন্য বাড়ছে একটা ডিসক্রিপেন্সি বাড়ছে। নতুন নিযুক্ত হয়েছে রোল অবজারভার, তাদের কাজে আবার কমিশন খুশি নয়। তারা বলেছে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু তাদেরকেও শাস্তির মুখে পড়তে হবে। বারবার এই ভুলগুলো।
জাতীয় নির্বাচন কমিশন বিজেপি শাখা সংগঠনের কাজ করছে নির্মমভাবে, নির্মমভাবে। তাদের এজেন্ডা হচ্ছে ভোটার লিস্টে গণহত্যা, ভোটার লিস্টে গণহত্যা, ফিজিক্যাল গণহত্যা একরকম, আবার ভোটার লিস্টে গণহত্যা। তো ভোটার লিস্টে গণহত্যার অ্যাসাইনমেন্ট এবং প্রেসার দিয়েছে নির্বাচন কমিশনকে ভারতীয় জনতা পার্টি। মানুষের নাম কেটে দাও, মানুষের নাম উড়িয়ে দাও। গণতন্ত্রে এটাও একটা গণহত্যা, ভোটার লিস্টে গণহত্যা।
এই ভোটার লিস্টে গণহত্যার কার্যকর করার জন্য দফায় দফায় নানা রকম সব পদ তৈরি করে করে লোক পাঠাবার চেষ্টা করছে এবং সেই জায়গা থেকে এই সমস্যাটা তৈরি হচ্ছে। এই ভোটার লিস্টে গণহত্যা করতে হবে, দলে দলে মানুষকে কেটে দিতে হবে। বলেছিল 1 লাখ না 1 কোটি রোহিঙ্গা বাদ যাবে, দেখা গেল লিস্টে একজনও রোহিঙ্গা ছিল না। কত বড় মিথ্যা কথা। তারপরেও বলছে নাম কাটো, কোথা থেকে কাটবে? তাহলে এই বৈধ হকার, বৈধ নাগরিকদের তাদের বাদ দিতে হবে এবং বৈধ নাগরিকদের ছোট ছোট ব্যাপারে হিয়ারিং সেন্টারে ডাকা হচ্ছে, বিরক্ত হয়ে যদি না আসে তাহলে সেই ছুতোয় বাদ দিয়ে দিতে হবে। যে ডকুমেন্টগুলো জমা দিচ্ছে তার কোনো রিসিপ্ট কপি দিচ্ছে না। ফলে এই যে ভোটার লিস্টে গণহত্যা, এই ভোটার লিস্টে গণহত্যা কার্যকর করার জন্য এইভাবে নানা ধরনের পথ তৈরি করে নির্বাচন কমিশন তাদের উপর চাপ সৃষ্টি করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা গেল তিনজন মৃত ভোটার। এবারে বিএলও, তিন বিএলওকে শোকজ কমিশনের ইচ্ছাকৃত ভুল কিনা, নাকি তৃণমূলের অভিযোগকে মান্যতা দিয়ে শাসকের হাত মজবুত করছে কমিশন, নাকি অন্তর্ঘাত?
এই তো তড়িঘড়ি করে এসব ভুল করেছে তো। বিএলওদের উপর এই যে সমানে চাপ, কাটতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তার মধ্যে কমিশনের অ্যাপে গন্ডগোল, আপলোড করতে সময় লাগছে, আপলোড ঠিক মতো হচ্ছে না, এর দায় তো কমিশনের। এটাই যদি ধীরে সুস্থে ভোটের পর ঠান্ডা মাথায় 1 বছর 2 বছর ধরে করতো, যেটা 2002-3 করেছিল, 2-2.5 বছর ধরে হয়েছিল, তাহলে এই প্রবলেমগুলো আসে না। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় এক এক করে জীবিত, যাদের মৃত বলে বাদ দেওয়া হয়েছে তাদেরকে মঞ্চে তুলছেন, নাক কাটা যাচ্ছে নির্বাচন কমিশনের, তারা এখন রাগ দেখাতে চাইছেন বিএলওদের উপর।
এই শুভেন্দু মাঝে মধ্যে একটা ডেডলাইন দেয়, রবিশঙ্কর প্রসাদ বলছেন আর মাত্র 2 মাস, তারপরেই যা জনগণ করে দেবে, এবং 356 জনগণই করে দেবে, এবং তাদের হাতে এমন কিছু জিনিস রয়েছে আস্তে আস্তে প্রকাশ হবে। এই যে 2 মাসের থ্রেট, তো থ্রেট
দেখুন, বিজেপি হতাশ হতে হতে ক্যালেন্ডার পলিটিক্সে গেছে, ক্যালেন্ডার পলিটিক্স। আর ওদের এইসব যারা এইসব করে ফ্লপ জ্যোতিষী ওদের কিছু আছে। প্রত্যেক বছর দেখবেন 20 সালে বলবে 21-এ দেখে নেবো, 21-এ বলবে 23-এর পঞ্চায়েতে দেখবো, 23-এ হারার পর বলবে 24-এর লোকসভায় দেখবো, 24-এ বাংলায় আসন কমে যাওয়ার পর বলবে 26-এ দেখবো, জানুয়ারি মাসে বলবে জুন মাসে দেখবেন কি হয়, জুনে বলবে ডিসেম্বরে মিলিয়ে নেবেন। তো এই তো এরা ক্যালেন্ডার পলিটিক্স করে কয়েকটা ফ্লপ জ্যোতিষী। ওদের উচিত ওই ফুটপাতে টিয়া পাখি নিয়ে রাস্তার ধারে বসে যদি দু চারটে পয়সা কামাতে পারে।
356 নাকি জনগণই দেখে নেবে, মানে করে দেবে।
14 গোষ্ঠীর ক্ষমতা হলে 356টা করে দেখুক না। এই তো অনেকদিন ধরে শুনছি 356 356। কে রবিশঙ্কর প্রসাদ 356? বাংলায় নির্বাচিত সরকার, বাংলায় তোমরা যতই করো হামলা আবার জিতবে বাংলা। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হবে 250-র বেশি সিট নিয়ে। এত বার ধরে শুনে এসেছি কেন্দ্রীয় হস্তক্ষেপ 356, ওদের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকলে করে দেখুক। এত কথা বলছে কেন? ওরা তো কেন্দ্রীয় সরকারে তো ওরাই রয়েছে, প্রধানমন্ত্রী ওদের, স্বরাষ্ট্রমন্ত্রী ওদের, রাজ্যপাল ওদের, রাষ্ট্রপতি ওদের, শুধু ডায়ালগটা মিডিয়ার জন্য।
কুণালদা, সিপিএম বলছে মুখ্যমন্ত্রী গেলেন, ফাইল নিয়ে আসলেন, ইডি অফিসাররা বাধাও দিলেন না। বিজেপি আর তৃণমূলের মধ্যে সেটিং না থাকলে এটা কি সম্ভব যে মুখ্যমন্ত্রী গেলেন, ওরকম মামলা তদন্ত চলছে, বাধা দিলেন না, নিয়ে চলে আসলেন?
না, সেটা তো ইডি। প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে বিজেপি সিপিএম এর যতটা অভিজ্ঞতা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঝড় চোখে দেখার, বিজেপির তো এখনো ততটা হয়নি, বিজেপি এখনো শিশু, পুরো মমতা বন্দ্যোপাধ্যায় ঝড়টা বুঝতে পারেনি। তো সিপিএম ওই ঝড়ে তো মোটামুটি মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। 3 টায়ার জিরোর মুখে সিপিএম, 3 টায়ার জিরো, বিধানসভায় জিরো, লোকসভায় জিরো, পরের মাস থেকে রাজ্যসভায় জিরো। তো এইরকম নজিরবিহীন একটা দল, তো ওদের তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাইক্লোনটা দেখার অভিজ্ঞতা আছে, বিজেপির তো অতটা নেই। রেড করতে পাঠিয়েছিল, মাথাতেই আসেনি তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ওইরকম একটি ঝড়ের মতো ঢুকবেন এবং দলের তথ্য ভান্ডার তিনি আগলে রাখবেন। তারপরেও তো ওরা যা যা করার মুখ্যমন্ত্রীকে জড়িয়ে আইনে জটে আনতে, কোর্টে যাওয়ার, হ্যান যাওয়ার ত্যান যাওয়ার, এগুলো করছে। আরে সিপিএম মুখে না বলে একটু বিজেপির বিরোধিতাটা করে দেখাক না। সিপিএম এর ভোটাররা তো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়। সিপিএম একটা নির্লজ্জ বেহায়া পার্টি, তাদের কিছু সমর্থক ওই ধর্মতলায় মিছিল হলে লাল পতাকা নিয়ে মিছিলে হাঁটে, আর তাদের বাড়ির বুথগুলো গিয়ে দেখবেন সিপিএম এর ভোট কমছে আর বিজেপির একটু বেড়েছে। সিপিএম তো বিজেপির ভোটার।
আর এক কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এর বিস্ফোরক মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতেই মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়েছিলেন এবং ফাইলগুলো নিয়ে চলে এসেছেন। কেন ফাইল বাঁচাতে মরিয়া এত মুখ্যমন্ত্রী, তার প্রশ্ন।
আমরা তো বারবারের ব্যাখ্যা দিয়েছি, গিরিরাজ সিং বড় বড় কথা না বলে বাংলার প্রাপ্য টাকাটা আগে দিন। বাংলার প্রাপ্য টাকা, 100 দিনের কাজের টাকা গিরিরাজ সিং দেননি, আবাসের টাকা দেননি, বাংলার বকেয়া প্রায় 2 লক্ষ কোটি টাকা দিল্লি দেয়নি। বাংলার মানুষের প্রতি এই কর্তব্যগুলো আগে পালন করুন, তারপরে এই সস্তা কথা বলতে আসবেন। আর পারলে যতবার ইচ্ছে বাংলায় এখানে এসে ঘুরে আপনাদের এই মুখনিসৃত বাণীগুলো দিয়ে যান। আপনাদের মুখ গিরিরাজ, তারপর ওই কি রবিশঙ্কর প্রসাদ, এদের মুখগুলো যত মানুষ দেখবে তত মানুষ সিদ্ধান্ত নেবে no vote to BJP.
Suvendu Adhikari মিছিল করছেন ওই যাদবপুরে,
ওনার ইচ্ছে হয়েছে করছেন, গণতান্ত্রিক রাজ্য, ওনার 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 কোথায় হবে তাতে ওরা যে পথেই শুরু করুক, আলটিমেটলি গিয়ে বিধানসভার কাছে গিয়ে পথটা দুভাগে ভাগ হবে।
একই পথে সিএম এর পথে।
শুভেন্দু অধিকারী আপনারা বলছেন একই পথে মিছিল শুরু করেছে, আমি বলছি ওরা ওদের যাই শুরু করুক একই পথে, কিছুক্ষণ বাদে গিয়ে দেখবেন দুটো পথ আলাদা হয়ে যাবে। একটা পথ তৃণমূলের পথ, সেটা সরকার পক্ষ অর্থাৎ জয়ী পক্ষে যাবে, আর একটা পথ পরাজিত অর্থাৎ বিরোধী পক্ষে যাবে। ফলে কোথা থেকে শুরু করছেন এটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে শেষটা করবেন ওনারা পরাজিত, হতাশ, বিধ্বস্ত মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হিসাবে।
Sukanta Majumdar quote unquote file চুরির অভিযোগ, নবান্নের সামনে ধর্নায় বসবেন হুঁশিয়ারি দিয়েছে।
শুভেন্দু অধিকারী দিয়েছেন, সুকান্ত নয়, শুভেন্দু দিয়েছেন।
ওনারা গিয়ে ইডির সঙ্গে কথা বলছেন না কেন? গোটা বিষয়টা তো ইডির, গোটা বিষয়টা তো ইডি সংক্রান্ত। তো ওনারা সেখানে যান, ওরা ইডির সঙ্গে কথা বলুন যে 5 বছর ঘুমোলো কেন ইডি? 2020 সাল, এই শুভেন্দুবাবু, সুকান্তবাবু বা বিজেপি রাজ যারা বাবুরা আছেন, প্রথম বলুন এত জরুরি মামলা বাঁচাতে নেমেছে, এত জরুরি, এত জরুরি। 2020-র মামলা 5 বছর ঘুমোচ্ছিলেন, এত জরুরি। 2021-এর মামলা 5 বছর ঘুমোচ্ছিলেন। তো সুতরাং যে মামলায় এত বছর ঘুমিয়েছেন, মামলার সময় যে আইপ্যাকের মালিক ছিল তাকে আপনারা রেড করেননি। যেহেতু এবার তৃণমূলের ভোটের ক্যাম্পেনের স্ট্র্যাটেজিটা আইপ্যাকের সঙ্গে আমরা কাজ করছি, ওদের দপ্তরে আমাদের প্রচুর ডকুমেন্টস, ফ্যাক্টস, ফিগার্স রয়েছে, স্ট্র্যাটেজি রয়েছে ক্যাম্পেনের, তাই তার কাছে যাওয়া হয়েছে।
Kunalda, Samik Bhattacharya যেটা বলছেন বা বিজেপি বিধানসভা ভিত্তিক চার্জশিট তৈরি করছে, কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সেই নিয়ে বিজেপি চার্জশিট প্রকাশ করবে।
বিজেপিকে বাংলার মানুষ চার্জশিট ভালো করে দিয়ে দেবেন ইলেকশনের রেজাল্টে, সেটা শুরুও হয়েছে। বাংলার মানুষের কাছে যখন যাবেন, গরিব শ্রমজীবী মানুষ, তারাও প্রশ্ন করবেন আমার 100 দিনের টাকা কোথায় বিজেপি? যখন গরিব মানুষের কাছে যাবেন, মানুষ চার্জশিট দিয়ে জিজ্ঞাসা করবে আবাসের টাকা কোথায় বিজেপি? যখন বিভিন্ন জায়গায় যাবেন, বাংলার মানুষ বলবেন 2 লক্ষ কোটি টাকা কোথায় বিজেপি? সাধারণ মধ্যবিত্তর কাছে যাবেন, তখন তারা জিজ্ঞাসা করবেন পেট্রোল, রান্নার গ্যাস, ডিজেল, কেরোসিন তেলের দাম বাড়লো কেন বিজেপি? মধ্যবিত্তর কাছে যখন যাবেন, তখন চার্জশিট দিয়ে সেই মধ্যবিত্তরা জিজ্ঞাসা করবেন যে একের পর এক জীবনদায়ী ওষুধের দাম কেন বাড়ছে ভারতীয় জনতা পার্টি? যখন কৃষকদের কাছে যাবেন, তখন কৃষকরা জিজ্ঞেস করবেন, যখন আমাদের লোকেরা 1 বছরের বেশি সময় ধরে বসেছিল, দিল্লির উপকণ্ঠে, তখন আমাদের উপর দমন পীড়ন হলো কেন? সমাজের প্রত্যেকটা অংশ থেকে বিজেপির বিরুদ্ধে মানুষের চার্জশিট প্রতিফলিত হবে আসন্ন বিধানসভা নির্বাচনে। বিরোধী দল স্বীকৃতি পাওয়ার জন্য যে কজন বিধায়ক দরকার, এবার বিজেপি সেটা পাওয়ার জায়গায় নেই।
বিজেপি সূত্রে খবর, স্থানীয় লেভেলে ওরা একটা চার্জশিট করছে। তো
হয়ে গেল।
ওটাই তো।
আর আরেকটা বিষয় আছে, ওই যে চম্পাহাটির ঘটনা শুনেছেন নিশ্চয়ই, যেখানে হ্যাঁ পুলিশ বলছে যে অনুমতি ছিল না।
বাজি দেখুন, এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। একটা বাজি কারখানা দুর্ঘটনা কেউ আপত্তিকরভাবে করতে গেছে, তো ম্যান টু ম্যান লোক রাখা খুব কঠিন ব্যাপার। কিন্তু এই ধরনের বাজি কারখানায় বিস্ফোরণ অন্য রাজ্যেও ঘটছে, বিজেপি শাসিত রাজ্যেও ঘটছে। বিজেপি শাসিত রাজ্য গুজরাটে তো আবার সেতু পড়ে যায় ঘন ঘন, নতুন নতুন ব্রিজ পড়ে যায়। তো যেটা দুর্ঘটনা, যেটা ব্যতিক্রমী, বাজি যারা করেছে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। আগের থেকে অনেক বেশি নজরদারি বেড়েছে, সেই লোকগুলো প্লাস সেই এলাকার মানুষেরও আর একটু সচেতনতা দরকার। বাজি কারখানার নিশ্চিতভাবে একটা বাজি শিল্প, বহু কর্মসংস্থান, এক বাক্যে আপনি বন্ধ করে দিতে পারেন না, কিন্তু আইন মেনে সতর্কতাটাও প্রয়োজন। আগের থেকে অনেক বেশি নজরদারি চলছে। একটা বিচ্ছিন্ন দুর্ঘটনা ঘটেছে যেগুলো অন্য রাজ্য হামেশা ঘটে থাকছে।
শমীক ভট্টাচার্যের বক্তব্য, সারা দেশের মানুষ যখন হাসছে তখন তা থেকে মুখ ফেরাতে বিরোধী দলনেতার উপর আক্রমণ, পুলিশকে ব্যবহার করে মুখ্যমন্ত্রী নিজের রাজনৈতিক কেরিয়ারে ছুরি মারলেন।
দেখুন, সারা দেশে মানুষ স্যালুট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে বাংলার বাঘিনী, দলের নেত্রী হিসেবে দলের তথ্য ভান্ডার লুঠের চেষ্টা নিজে দাঁড়িয়ে থেকে, সামনে দাঁড়িয়ে সেটা আটকেছেন। যে মামলা 5 বছর 6 বছর আগের মামলা, রেড এতদিন হয়নি কেন দরকার থাকলে, জেরা এতদিন হয়নি কেন, জিজ্ঞাসাবাদ এতদিন হয়নি কেন, আইপ্যাকের তখনকার মালিক প্রশান্ত কিশোরকে জিজ্ঞাসাবাদ হয়নি কেন, কেন আজকে ভোটের মুখে তৃণমূলের প্রচার যার দায়িত্বে সেই উপদেষ্টা সংস্থাকে রেড করছে? কারণ তৃণমূলের সব তথ্যপঞ্জি ওখানে রয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই সারা দেশ, সমস্ত রাজনৈতিক দল স্যালুট করছে, টাইগ্রেস অফ বেঙ্গল, যে এইরকম একটা পরিস্থিতিতে একা দাঁড়িয়ে দলের নেত্রীর ভূমিকা পালন করেছেন তিনি, দলের নেত্রীর ভূমিকা পালন করেছেন, অভিভাবকের ভূমিকা পালন করেছেন, নিজের দলের তথ্য ভান্ডার নিজে আগলে রেখেছেন।
এবারে পুরুলিয়া থেকে শুভেন্দু অধিকারীর পাল্টা আবার একটা হুঙ্কার, সেই একই হুঙ্কার, পুরনো হুঙ্কার, নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরে হারাবো। অথচ এবার তৃণমূল দেখা যাচ্ছে নন্দীগ্রামকে বেশ ভালো করে ফোকাস করেছে যাতে আবার পুনরুদ্ধার করা যায়। সেই জন্যই কি ভবানীপুরকে টার্গেট করছে বিজেপি?
দেখুন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় গতবারের থেকেও বেশি ভোটে জিতবেন। আর নন্দীগ্রামে গতবার যেটা লোডশেডিং করিয়ে ইলেকশন কমিশনকে দিয়ে ফল শেষ পর্যন্ত একবার ঘোষণার পরও উল্টে একটা সামান্য ব্যবধান দেখানো হয়েছিল। আপনারা লক্ষ্য করবেন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের যে ভোটটা, ওটা তো মূলত বিধানসভার সঙ্গে সমতুল, তাতে 10,454 ভোটের লিড ছিল তৃণমূল প্রার্থীর। ফলে শুভেন্দু অধিকারী জানেন নন্দীগ্রামে তিনি ডেফিসিট রান করছেন, ফলে ওই একটা ইয়ে দেওয়ার জন্য, ওই নিজের কর্মীদের কোনো ক্রমে একটু চাঙ্গা রাখার জন্য এই ধরনের কথা ওনাকে বলতে হচ্ছে। নন্দীগ্রামে এবার তৃণমূল কংগ্রেসের প্রতীকের প্রার্থী জয়ী হবে, আপনারা ভাবতেও পারছেন না কে প্রার্থী হতে চলেছে।
হয়ে গেছে, thank you.
Thank you.